নমস্কার উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর গল্প কুঁজো আর ভূত কানাই বলে একটি লোক ছিল তার পিঠে ছিল ভয়ঙ্কর একটা কুঁজ বেচারা বড্ড ভালো মানুষ ছিল লোকের অসুখ বিসুখে ওষুধপত্র দিয়ে তাদের কত উপকার করতো কিন্তু কুঁজো বলে তাকে কেউ ভালোবাসতো না কানাইয়ের ঝুড়ির দোকান ছিল আর কোনো ঝুড়িওয়ালা তার মতো ঝুড়ি বুনতে পারতো না তাকে ভারী হিংসা করত। আর তার নামে যা তা বলে বেড়াতো তা শুনে লোকে ভাবত কানাই বড্ড দুষ্ট লোক তাকে দেখতে পেলে সকলে মুখ ফিরিয়ে থাকতো বেচেরার দুঃখের সীমাই ছিল না এত বড় কুঁজ নিয়ে মাথা গুঁজে চলতে কানায়ের বড়ই কষ্ট হতো একদিন সে একটু দূরে এক জায়গায় ঝুড়ি বেঁচতে গেল আর দিন থাকতে ঘরে ফিরতে পারল না পথে একটা পুরনো বাড়ির কাছে এসে এমনই অন্ধকার হলো আর তার এতই কাহিল বোধ হলো যে আর চলা অসম্ভব সে জায়গাটা ভারী বৃষ্টি লোকে প্রাণান্তেও সে পথে আসতে চায় না বলে ওটা ভূতের বাড়ি কিন্তু কানায়ের বড্ডই পরিশ্রম হয়েছে চলবার আর সাধ্য নেই কাজেই সে সেখানে পথের পাশে একটু না বসে আর কী করে কতক্ষণ সেভাবে বসেছিল তার কিন্তু ঠিক নেই বসে থাকতে থাকতে তার মনে হলো যেন সেই পুরনো বাড়িটার ভিতর থেকে আওয়াজ আসছে অনেকগুলো গলা মিলে আহা কি সুন্দর সুরেই গাইছে শুনে কানায় প্রাণ জুড়িয়ে গেল সে অবাক হয়ে খালি শুনতেই লাগলো গানের সুরটি অতি আশ্চর্য কিন্তু কথা খালি এইটুকু লুন হ্যায় তেল হ্যায় ইংলি হ্যায় হিং হ্যায় শুনতে শুনতে কানায় একেবারে মেতে গেল সে ভাবলো যে তারও গানটা না গাইলেই চলছে না কাজেই সেও খুব গলা ছেড়ে সঙ্গে সঙ্গে ধরল লুন হ্যায় তেল হ্য ইমলি হ্য হিং হ্যায় এইটুকু গেই কী করে তার বুদ্ধি খুলে গেল সে আরো উঁচু সুরে গাইল লসুন হ্যায় মরিচ হাই চ্যাং ব্যাং সুটকি হ্যায় এই কথাগুলো খুব গলা ছেড়েই গিয়েছিল সে গলার আওয়াজ যে এই বাড়ির ভেতরে গাইয়েদের কানে গিয়ে পৌঁছেছিল তাতে আর কোনো ভুল নেই সেই গাইয়েগুলো ছিল অবশ্য ভূত তারা সেই নতুন কথাগুলো শুনে ওই খুশি হলো যে তখনই ছুটে কানাইয়ের কাছে না এসে আর থাকতে পারলো না কানাই এসে কানাইকে কোলে করে নাচতে নাচতে সেই বাড়ির ভিতরে নিয়ে গেল তা আদরটা যে করলো মিঠাই যে তাকে কত খাওয়ালো তার অন্ত নেই তারপর সকলে মিলে নেচে নেচে ঘুরে ঘুরে গাইতে লাগলো লুন হ্যায় তেল হ্য ইমলি হাই হিং হ্যায় লসুন হ্য মারিচ হ্যায় ক্যাং ব্যাং সটকি হায় কানাইকেও তাদের সঙ্গে নেচে নেচে গানটি গাইতে হলো তখন হঠাৎ তার মনে হলো কি আশ্চর্য আমি কুঁজ নিয়ে চলতে পারি না আমি আবার নাচলাম কী করে বলতে বলতেই তার হাতখানি পিঠের দিকে গেল একই তার সে কুঁজা আর নেই একজন ভূত বলল কি দেখছিস বাপ ওটা আর ওখানে নেই ওই দেখ তোর পাশে পড়ে আছে সত্যি সত্যি সে কুঁজ আর কানাইয়ের পিঠে ছিল না সেটা তার পাশে পড়েছিল আহা থানায় তখন কী আনন্দই হলো আর হালকা আর আরাম বোধ হলো এমনি যে সে তখনই সেখানে মেঝেতে শুয়ে ঘুমিয়ে পড়ল তারপর যখন পরদিন সকালে তার ঘুম ভাঙল তখন সে দেখল যে সেই বাড়ির বাইরে রাস্তার ধারে শুয়ে আছে পুতেরা তাকে একটি চমৎকার নতুন পোশাক পরিয়ে সেখানে এনে রেখে গিয়েছে তখন সে তাড়াতাড়ি উঠে মনের সুখে বাড়ি চলে এলো সেখানকার লোকেরা তার মুখের পানে ফ্যাল ফ্যাল করে তাকায় কেউ তাকে চিনতে পারে না সে যে তাদের সেই কুঁজো কানাই ভূতেরা তার কুঁজ ফেলে তার এমনি সুন্দর চেহারা করে দিয়েছে এই কথা তাদের বোঝাতে গিয়ে তার অনেকক্ষণ সময় লেগেছিল তারপর দেখতে দেখতে কানাইয়ের কুঁজের গল্প দেশময় ছড়িয়ে পড়ল। যে শুনল সেই ভাবল যে এমন আশ্চর্যের কথা আর কখনো শোনে এখন আর লোকে তাকে দেখে মুখ ফিরিয়ে থাকে না তারা হাসতে হাসতে ছুটে এসে তার সঙ্গে কথা কয় আর বাড়ির লোককে তার এই আশ্চর্য খবর শোনাবার জন্য তাকে নিমন্ত্রণ করে নিয়ে যায় কত লোক শুধু সেই গল্প শোনবার জন্য তার ঝুড়ি কিনতে আসে ঝুড়ি বেচে সে বড়লোক হয়ে গেল এমনি করে দিন যাচ্ছে তারপর একদিন কানায় তার ঘরের দাওয়ায় বসে ঝুড়ি বুনছে এমন সময় একটি বুড়ি সেই পথে এসে তাকে জিজ্ঞাসা করলে হ্যাঁ গা কেবল হাঁটি যাব কোন পথে কানাই বললো এই তো কেবল হাঁটি তুমি কি চাও গুড়ি বললে তোমাদের গ্রামে নাকি কানাই বলে কি আছে ভূতিরা তার কুঁড় সারিয়ে দিয়েছিল তাহলে মন্তরটা তার কাছে থেকে শিখে নিতে পারলে আমাদের মানিকের কুঁচটাও সারিয়ে নিতুন কানাই বলল আমি তো সেই কানাই ভোতেরা আমারই কুঁচ সারিয়ে দিয়েছিল এর তো মন্ত্রতন্ত্র কিছু নেই তার আর জায়গায় গাইছিল আমি পথের ধারে শুয়ে শুয়ে তাদের গানে নতুন কথা জুড়ে দিয়েছিলাম তাইতে তারা খুশি হয়ে আমার কুঁজ সারিয়ে নতুন পোশাক পরিয়ে দিয়েছিল বুড়ি তখন খুঁটে খুঁটে সব কথা কানায়ের কাছ থেকে জেনে নিয়ে তাকে অনেক আশীর্বাদ করে সেখান থেকে চলে গেল সেই বুড়ির ছেলে যে মানিক তার পিঠে ছিল কানায়ের কুঁজের চেয়েও ঢের বড় একটা কোঁজ লোকটা এমনি দুষ্টু আর হিংসুটে ছিল যে পাড়ার লোকে তার জ্বালায় অস্থির থাক সেই মানিকের কুঁজ সারাবার জন্য তার বাড়ির লোকেরা একদিন রাত্রে তাকে গাড়ি করে এনে ভূতের বাড়ির কাছে রেখে গেল সেখানে পড়ে পড়ে মানিক ভাবছে ভূতেরা কখন গান ধরবে আর তাতে সে কথা জুড়ে দেবে আর তার কুঁচ সেরে যাবে তারপর যেই ভূতেরা বলেছে লুন হ্যায় তেল হ্যায় ইমলি হ্যায় অমনি মানিক আর তাদের শেষ করতে না দিয়ে চেঁচিয়ে বলল গুরুচরণ ময়রার দোকানের কাঁচা কল্লা হ্যায় তখন গানের তাল ভেঙে তো গেলই কাঁচা গোল্লার নাম শুনে অনেক ভূতের বমি পর্যন্ত হতে লাগলো ভূতেরা এসব জিনিসকে বড্ড ঘৃণা করে এর নাম অবধি শুনতে পারে না কাজেই তারা তাতে বেজায় ছোটে গিয়ে দাঁত খিঁচুতে খিঁচুতে এসে বলল কিরে তুই অসভ্য বেতালা বেটা আমাদের গান মাটি করে দিলি দাঁড়া তোকে দেখাচ্ছে এই বলে তারা কানায়ের সেই কুঁচটা এনে মানিকের কুঁচের ওপর বসিয়ে এমনি করে জুড়ে দিল যা কিছুতেই তাকে তুলবার পর দিন মানিকের বাড়ির লোকেরা এসে তাকে দেখে অবশ্যই খুব আশ্চর্য আর দুঃখিত হলো কিন্তু গ্রামের লোকেরা বলল বেটা যেমন দুষ্টু তেমনি সাজা হয়েছে নমস্কার